শীতকালে একটি জনপ্রিয় খাবার গাজরের হালুয়া। নমস্কার বন্ধুরা, আজকে আমি গাজরের হালুয়া রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন কিভাবে ভীষণ সহজে গাজরের হালুয়া বানাবেন কোনো কনডেন্স মিল্ক ছাড়া, খুব কম উপকরণে। তো বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে গাজর নিয়ে নিয়েছি। এটা যে অরেঞ্জ কালারের গাজরটা সেটা লাল গাজরটা আমি এখানে পাইনি, তাই জন্য এই গাজরটাই নিয়েছি। আপনারা লাল গাজরটা পেলে লাল গাজরটাই নেবেন। তো এখানে সাতশো গ্রাম গাজর আছে আমার। গাজরটাকে ভালো করে ধুয়ে গাজরের ছাল ছাড়িয়ে মাথার দিকটা আর গাজরের নিচের দিকটা এরমভাবে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে পুরো গ্রেট করে নেব। দেখুন এভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখানে কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি আর নিয়েছি ছোটো এলাচ। এরকম আমুল দুধের দশ টাকা দামের প্যাকেটগুলো দুটো নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি চামচের তিন চামচ ঘি। আমি এটা ঘিয়ে করব, আপনারা ঘিয়ের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে দিয়ে গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ঘিটা গাজরের মধ্যে ভালো করে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, হাই করবেন না, তাহলে গাজরটা পুড়ে যেতে পারে। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। দেখুন গাজরটা অনেকটা কমে গেছে। এভাবে গাজরটাকে নাড়তে নাড়তে যখন অনেকটা কমে যাবে তারপর আমি এর মধ্যে দুধ অ্যাড করব। আর আমি পাঁচশো গ্রাম দুধ আগে থেকে জাল করে রেখে দিয়েছি। দেখুন গাজরটা কিন্তু এবার অনেকটা কমে গেছে। এবার যে দুধটা আমি জাল করে রেখেছিলাম, এটা পাঁচশো গ্রাম গরুর দুধ আছে, জাল করে একটু ঘন করে রেখেছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে যে দুধের সরটা পড়েছিল সেটাও দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে জাল দিয়ে দিতে হবে। বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তিনটে ছোটো এলাচ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। আমি যে কোনো মিষ্টি রান্না করলে মিষ্টি জিনিস সামান্য একটু লবণ দিই, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে।
স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আপনারা না চাইলে নাও দিতে পারেন, লবণটা স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে দিলাম সবগুলোকে। এবার এটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে দিতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে, দুধটা পুরো শুকিয়ে যাচ্ছে। মাঝের মধ্যে কিন্তু খুন্তি চালাবেন, না হলে তলায় এটা ধরে যেতে পারে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, চাইলে আপনারা লোতেও রাখতে পারেন, কিন্তু হাই করবেন না। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এরকম বাটির হাফ বাটি চিনি দিলাম। আপনারা মিষ্টির পরিমাণটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরও অ্যাড করতে পারেন, আমি খোয়া ক্ষীর অ্যাড করিনি। এবার চিনিটাকেও ভালো করে মিশিয়ে দেব। তো দেখুন, চিনিটাকেও আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর বারবার করে এটাকে নাড়বেন, বারবার করে নাড়লে পরে এটার টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। বারবার খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। এটার ওপরে যেন কোনো রকম তলায় যেন ধরে না যায়, ওপরে কোনো রকম শর্ট টাইপের যেন প্রলেপ না পড়ে। দেখুন, এটাকে কিন্তু মিনিট পনেরো কুড়ি ধরে এরকমভাবেই আমি জাল দিয়েছি আর নেড়ে গেছি অনবরত। এরপর ওপর থেকে যে গুঁড়ো দুধের প্যাকেটটা নিয়েছিলাম সেই গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দু প্যাকেট আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি। আপনারা যদি খোয়া ক্ষীর অ্যাড করেন তাহলে গুঁড়ো দুধ দেওয়ার দরকার নেই, বা কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি কনডেন্স মিল্ক ছাড়া যেহেতু বানাচ্ছি তার জন্য আমি এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, যেটা দশ টাকা দামের প্যাকেট, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে পরে খেতে খুবই ভালো লাগে স্বাদটা। দেখুন, আর এক প্যাকেটও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো জায়গায় দলা পেকে না থাকে গুঁড়ো দুধটা। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য দুর্দান্ত হয় খেতে। আপনারা আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, খুবই কম উপকরণে, এমন কিচ্ছু বেশি উপকরণ লাগবে না। এভাবে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নিয়ে একদম ঘন করে নিতে হবে। দেখুন, অনেকটা এটা হয়ে এসেছে, এখনও পর্যন্ত ঘন হয়নি, কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কিছুটা কাজু কিশমিশ দিলাম আর কিছুটা কাজু কিশমিশ আমি রেখে দিলাম। এবারও কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এটাকেও এখনও ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, একদম ভালো করে হয়ে গেছে গাজরের হালুয়াটা, পুরোপুরি রেডি। এটা একদম শুকিয়ে গেছে। এবার এটাকে পাঁচ থেকে ছ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। চাইলে আপনারা এটাকে পুরোপুরি ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। আমি একটু গরম গরমে সার্ভ করেছিলাম, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে পরের দিনকে সার্ভ করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমার গাজরের হালুয়া পুরোপুরি রেডি। ওপর থেকে একটু কাজু কিশমিশ আরও ছড়িয়ে দিলাম। আর নতুন বন্ধু ও পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।